Hello friends, good morning, welcome back to my channel. I am Arindam and you are watching Arindam's Galaxy. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ভিডিওটা কী বিষয় হতে চলেছে সেটা তো তোমরা জানোই। আজকে ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ততক্ষণ থাকো। আর আজকে হচ্ছে আমার বাপির জন্মদিন। কী কী রান্না করি আমি নিজে হাতে রান্না করে সারপ্রাইজ দেবো, কী কী রান্না করি আর কী কী করি সারাদিন, কীভাবে সাজাই সব কিছু তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে এখানে বেশি দেরি করবো না। ওখানে এখন 9টা বেজে গেছে, এখন আমাকে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। এখানে আমি আর বেশি দেরি করছি না, চলো ওখানে যাই।
আগে তোমাদের দেখিয়ে দিই যে আমি বাপির জন্য কী কী কিনেছি। ছোটোখাটো জিনিসই কিনেছি। একটা ছোটো গেঞ্জি কিনেছি বাপির জন্য, লাল রঙেরই কিনেছি, এটা আমার প্রিয় রঙ, তাই নিজের পছন্দের রঙেরই কিনে নিয়েছি। এর সাথে একটা বাপির লেখার জন্য একটা ছোটো নোটপ্যাড নিয়েছি আর একটা পেন নিয়েছি লেখার জন্য। ব্যাস, এইটুকুই সামর্থ্য আমার নিজের টাকা।
এই তো বললাম আমি কি কি উপহার কিনেছি বাপির জন্য। এবার দেখা যাক বাপি সেটা পছন্দ হয় কি। এবার চলো যাই রান্না করতে।
এই যে আমি চলে এসেছি, এখন আমি বানাচ্ছি প্রথমেই পায়েসটা। পায়েস বানানোর জন্য প্রথমেই চালটাকে আমি ভেজে নিলাম, এলাচ, তার সাথে ফার্স্টে ঘি দিয়েছি, এলাচ, লবঙ্গ এই সমস্ত কিছু দিলাম এবং তেজপাতা দিয়ে চালটা ভালো করে ভাজা হয়ে যেতে এর সাথে আমি দুধ দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি অল্প একটু জল দিয়েছি, সামান্য একদম, তারপর দুধটা দিচ্ছি। দুধটা ধীরে ধীরে আমি দিতে থাকবো, নাড়তে থাকবো, তারপরে আবার দেবো। এইভাবে নাড়তে নাড়তে ধীরে ধীরে ক্ষীরের মতো পায়েসটা তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছ কতটা ফেনা হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে পায়েসটা হতে থাকবে। আমি দুধটা ধীরে ধীরে ঢালতে থাকবো, তবে একসাথে সবটা না দিয়ে দেওয়াই ভালো বলে আমার মনে হয়। এরপরে আমি পটল চিংড়ি বানাতে চলেছি আজকে, তাই জন্য চিংড়ি মাছটা ফার্স্টে ধুয়ে ভালো করে বেছে, এটা যদিও মা করে রেখেছিলো, সত্যি কথাটাই বলি, তারপর আমি ভাজছি। ভাজা হয়ে গেল। এদিকে আমি একটা স্পেশাল আইটেম রান্না করব, প্রন 65। তার জন্য আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এটা যদি তোমরা রেসিপি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, তাহলে আমি একটা অন্য সেপারেট ভিডিওতে করে দেখাবো। আজ আমি রেসিপিটা পুরোটা বলছি না, অন্য একটা ভিডিওতে দেখাবো। এটা কেমন হয় সেটাও দেখার ব্যাপারটা, কারণ আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি আজই, এর আগে আমি কখনো এটা করিনি। দেখা যাক, সবাই বলুক আগে কীরকম হয়েছে সেই অনুযায়ী। তো এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে আমি এটাকে ভেজে নিলাম। ভাজা এদিকে হচ্ছে হোক, ততক্ষণ দেখি ওদিকে কীরকম ব্যাপার ট্যাপার হলো আমার পায়েসটা। তো দেখলাম পায়েসটা ঠিকঠাকই আছে। এরপরে আমি ঠিকঠাকভাবে এটাকে টস করার জন্য একটু রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে ধনে পাতা দিয়ে, আজকে যদিও সব রকম আইটেম আমার কাছে ছিল না, দু একটা আইটেম মিস ছিল। তোমরা যদি বলো আমি ঠিকঠাক রেসিপিটা একদিন শেয়ার করবো। এখানে আমার যা ছিল বাড়িতে তাই দিয়েই একটা নতুন কিছু বানিয়ে বাবিকে খাওয়াবো বলে এটা করলাম।
এরপরেই চিংড়ি মাছগুলোতে যেটা আমরা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে টস করে আমি নামিয়ে নিচ্ছি। জাস্ট এইখানে এই কাজটা শেষ। এদিকে তো মা ভাত বসিয়ে দিয়েছে। আমি একমাত্র ভাতটাই পারি না, বিশ্বাস করো তোমরা, কারণ আমার ভাতটা প্রচণ্ড নরম হয়ে যায়, কখনো শক্ত হয়ে যায়, আমি ঠিকঠাক এটা করতে পারি না, এটা আমি স্বীকার করলাম। তো ওই জন্য মা ওদিকে ভাতটা বসিয়েছে, আর আমি এদিকে বাকি সব রান্না করছি। এদিকে বলতে বলতে কথা আমার রেডি হয়ে গেল। এদিকে প্রন 65, এটা দেখা যাক টেস্ট করে সকলে বলুক কেমন হয়েছে। আর ওদিকে আমি আগেই আলু টালু কেটে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, এটা আমি নিজেই করেছি। আর এটা আগেই আমি তোমাদের বলে দিচ্ছি কেমন হয়েছিল, কারণ এটা আমি পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি। এটা খুব ভালো হয়েছিল, বিশ্বাস করো, সকলে খেয়ে চেটে পুটে খেয়েছে। দাদুও বলেছে এটা খুব ভালো হয়েছে খেতে। আজকে কী কী রেসিপি রান্না করেছি তোমরা তো দেখে নিলে। ভাতটা আমি করিনি, ডাল, তার সাথে যে রয়েছে পটল চিংড়ি রয়েছে, 5 রকমের ভাজা, তার সাথে মাংস রয়েছে, ডাল, মাছের তরকারি, তার সাথে তো রয়েছে চাটনি। চলো এবারে বাবিকে সাজিয়ে দেওয়ার পালা। আমি একটু ভাতটা ভালোভাবে সুন্দর করে একটু ভালোভাবে এই যে হাতায় করে দিয়ে সাজাই। ফার্স্টে তো আমি পায়েসটা তুলে নিলাম, পায়েসটা কেমন হয়েছে এটাই মেন জন্মদিনের, তো এটাই দেখা যাক কেমন হয়েছে, ভাবি খেয়ে বলুক কেমন হয়েছে। তো এদিকে আমি ভাত সাজাতে রেডি করে ফেললাম। ফার্স্টেই দিয়ে দিলাম পটল, ঠিকঠাকভাবে সাজাতে পারি না, যা পারি তাই করছি। তার সাথে দিয়ে দিলাম ডাল, যেগুলো সাজাই। আমার রান্না করতে করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা। আমি এদিকে সব সাজাচ্ছি, আর আমার মা ওদিকে আমি যে নোংরা টোংরা রান্নাঘর করে এসেছি সেগুলো এবার আমার মাকে পরিষ্কার করার দায়িত্ব, ওটাকে আমি আর করছি না, আমি রান্না করেই খালাস। আমার মা বলবে হ্যাঁ এবারে কি পরিষ্কার করবে, এবার পরিষ্কারটা কর, এই যে নোংরা টোংরা করলি। আমি তো আর তার ধার নিয়ে আমি এদিকে সাজাতে চলে এসেছি, আর আমার মা ওদিকে পরিষ্কার করছে। আর এই দেখো চিকেনটা যা হয়েছে না, জাস্ট অসাম। আমারই তো এডিট করতে করতে মুখে জল চলে আসছে, আমি তো ভাবতেই পারিনি যে আমি এত সুন্দরভাবে চিকেনটা রান্না করবো। আর তার সাথে প্লাস্টিক চাটনিটাও দুর্দান্ত হয়েছিল, সবকটা রান্নাই খুব ভালো ছিল। নিজেই বলছি ভালো হয়েছিল, কারণ কে এখন তোমাদের রিভিউটা দেবে। হ্যাঁ, এবার থেকে আমি ভেবেছি আমার রান্নার আমি রিভিউ রেকর্ড করে রাখবো সবার থেকে, যাতে না আমাকে নিজেকেই ভয়েস ওভারের সময় নিজের রিভিউটা দিতে হয়। তো কেকটা তোমাদের দেখানো হয়নি, বড় কেক আনিনি, একটা বাপুজি কেক এনেই celebrate করেছি। তার কারণ আমার বাপি এই কেকটা বেশি ভালোবাসে। এই দেখো আমার বাপি এদিকে খেতে শুরু করে দিয়েছে। আর এভাবেই আজকের দিনটা দারুণভাবে কাটলো। আর এই দেখো আমার বাপির নতুন জামাটাও ভালো লেগেছে, ওই জন্য জামাটা পরেই খেতে বসে পড়েছে। আর এদিকে আমিও এদিকে না খেতে শুরু করে দিয়েছি, বাপিকে খাবারটা দিয়ে দিই, কারণ আমার না বড্ড খিদে পেতে শুরু করে দিয়েছিলো। আর আমার যা নোলা, আমি তো এক সেকেন্ড রুখতেও পারবো না। বাপিকে দিয়ে আমি এদিকে বাপির পাশে নিয়ে বসে পড়েছি। আর যা হয়েছিল না খেতে, চিকেনের লেগ পিসটা আমি না বাপির পাত থেকে আবার তুলে নিয়েছি, তোমরা কিছু মনে করো না, কারণ ওটা আমি সাজানোর জন্য করেছিলাম। আর আমার তো লেগ পিস দিয়ে আলু দিয়ে চটকে মেখে যা খেতে লাগছিল না কি বলবো, জাস্ট অসাম হয়েছিল। এরপর তো যথারীতি রাত্রেবেলা ছিল লুচি, আর সকালের যে মাংসটা করেছিলাম ওটা বেঁচেছিল, ওটা দিয়েই রাত্রেরটা সাবড়ে দিয়েছিলাম। এভাবেই আজকের দিনটা মজা করে কাটলো।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ পুজোতে ধামাকাদার ভ্লগ আসছে। পরপর পরপর প্রতিদিন আমি ভ্লগ দেওয়ার পুজোতে চেষ্টা করবো, আর সব প্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো, নর্থ টু সাউথ সব। তো ভিডিওটিতে একটি লাইক করে দাও। আজ আসছি।